শুভ দুপুর বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, কালকে রবিবারে তিন চার রকম মাছ খাওয়া হয়েছে। আজকে চলো কি রান্না করেছি দেখিয়ে দিই। রোজ রোজ তো মাছ ফাছ খেলে হবে না। তো এই যে ফার্স্টে দেখছো হাঁড়িতে ভাত আছে, এই যে এখানে আছে ভাত, গরম গরম ভাত, আর ভাতের মধ্যে একটা আছে যে ঝিঙে সেদ্ধ, এই যে ঝিঙে সেদ্ধ। তারপরে আছে এই যে বিউলির ডাল, এই যে বিউলির ডাল পাতলা করে হিং ফোড়ন দিয়ে বিউলির ডাল সাইডেই রেখে দিই। তারপর এখানে আছে বিউলির বিউলির ডালের সাথে আলু পোস্ত, এই যে লাল লাল করে পেঁয়াজ দিয়ে আলু পোস্ত করেছি। আমাদের আলু পোস্ত নিরামিষ হয়, কিন্তু আজকে করেছি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে আলু পোস্ত। তারপর এখানে আছে এই যে উচ্ছেটা আগে দেখানো উচিত ছিল, কিন্তু আগে আর দেখালাম না, শেষের দিকে দেখা যায় উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা। এখানে হচ্ছে মোচার তরকারি মুসুর ডালের বড়া দিয়ে আর আলু দিয়ে। তো চলো আজকে সোমবারের মেনু এতটুকুই।